হেলথ টিপস আপনাকে স্বাগতম। আজকের বিষয়, যে খাবারে রুখে দিন ব্রণ এর উপদ্রব। ফ্যাটি মাছ। মাছে প্রচুর পরিমাণে ওমেগা-3 এবং ওমেগা-6 আছে। এই অ্যাসিডগুলো ত্বকের প্রদাহ রোধ করে, সম্ভাব্য ব্রণ হতে কোষ সৃষ্টি হতে পারে তা প্রতিরোধ করে থাকে। পিআই স্যামন, ম্যাকরল এবং সার্ডিন এর মতো সামুদ্রিক মাছ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে যে কোনো সামুদ্রিক ফ্যাটি মাছ ব্রণ প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। লাল আঙ্গুর। লাল আঙ্গুর বিচি এবং ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইম আছে যা ত্বকের প্রদাহ রোধ করে ভিতর থেকে এটি রোধ করে থাকে। যে কোনো প্রকার ত্বক অ্যালার্জি দূর করে থাকে লাল আঙ্গুর। বাদাম। বিভিন্ন মিনারেল যেমন জিঙ্ক, সেলেনিয়ামের অভাবে ব্রণ হয়ে থাকে। আর বাদামে প্রচুর পরিমাণে zinc, selenium, vitamin E, copper, magnesium, potassium, calcium, iron আছে যা ব্রণ প্রতিরোধ করে স্বাস্থ্যোজ্জ্বল ত্বক দিয়ে থাকে। রসুন। রসুনের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আমরা সবাই জানি। এটি ব্রণ প্রতিরোধে দারুণ ভূমিকা পালন করে থাকে। রসুনে প্রচুর পরিমাণে এলিসিন নামক উপাদান আছে যা শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং ভাইরাস ধ্বংস করে থাকে, এমনটি বলেন হাফিংটন পোস্টে। রিসেল ওয়ার্ল্ড। টক দই। Let's go tree organisation এক গবেষণায় দেখেছে যে হজমের সমস্যা থাকলে ব্রণ প্রবণতা বেড়ে যায় অনেকখানি। টক দই হজমের সমস্যা দূর করে থাকে। এছাড়া টক দইয়ে অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে যা ত্বক পরিষ্কার করে ত্বকের ছিদ্র খুলে থাকে। আমাদের ভিডিওগুলি থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম কিছু উপকার সাধিত হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।